এবার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে পদত্যাগ করতে যাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। হুঁশিয়ারি দিয়েছেন শেখ হাসিনা নিজে।
প্রধানমন্ত্রী এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি এর ওর কাছে ধর্ণা দিয়ে বেড়াই না।
এবার দেশজুড়ে চুরি, ছিনতাই, ডাকাতি বেড়ে যাওয়ায় খেপেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। বিশেষ করে ঢাকাতে আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটে। রাতভর ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে মিছিল করে Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এতে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর উন্নতি করার চ্যালেঞ্জ ছুড়ে দেন।
আমি এই আওয়ামী তারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না।
এর পরপরই ঢাকায় বিশেষ অভিযান চালায় র্যাব, পুলিশ ও সেনাবাহিনী। এ সময় তাদের হাতে নাশকতা মামলায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়।
তাদেরকে গণধোলাই দিয়ে হাত পা ভেঙে দিবেন যে তোদের মতন কুলাঙ্গারদের এই বাংলাদেশে থাকার দরকার নাই।
এই বিশেষ অভিযান চলতেই থাকবে যতক্ষণ না আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান কোনো উন্নতি হচ্ছে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাহাঙ্গীর আলম বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পেছনে শেখ হাসিনা ও তার আওয়ামী নেতাকর্মীরা দায়ী। তাদের কাছে রয়েছে দুর্নীতি করে অর্জন করা অঢেল সম্পত্তি। তারা টাকা দিয়ে দেশকে এরকম অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে। যে কারণে আমার পদত্যাগের দাবি উঠেছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করে দিলেই তো হয়। আমি নাশকতাকারীদের রাতের ঘুম হারাম করে দিব। গোটা দেশ এখন স্বরাষ্ট্র উপদেষ্টার অ্যাকশনের দিকে তাকিয়ে আছে। দেশের পরিস্থিতি এখনও থমথমে অবস্থা বিরাজ করছে।